বাবু, আমরাও কথা বলেছিলাম একজন উচ্চপদস্থ সেনা আধিকারিকের সঙ্গে, তার নাম ঠিকানা আমরা গোপন রেখেই কথাগুলো বলেছিলাম। তিনিও ঠিক এই কথাটা বলেছিলেন অন্তত দু মাস আগে আজ থেকে, যে সেখানে একটা অংশকে কাজ করতে দেওয়া হচ্ছে না, যারা ভালো অফিসার এবং যারা অন্য ধরনের কথা শুনছেন, অন্যরকম কিছু করছেন, তাদের এখন আধিক্য সব থেকে বেশি।
এটার একটা কারণ আমি মনে করি যে সেনাবাহিনীর এখন যে সর্দার রয়েছে, যাকে আমি জঙ্গি সর্দার বলি, আহ জামাতে ইসলামের সাথী ছিল বলেই জানা যায়। আপনি জানেন, আমি জানি না আপনি জানেন কিনা যে সাথী কি। জামাতে ইসলামে ঢুকার যে শুরুর দিককার যে পর্যায়গুলো আছে কর্মীদেরকে, এগুলোর একটা পদবীর নাম হচ্ছে সাথী।
হুম, আচ্ছা আচ্ছা,
কেমন? তাদের নানান রকমের পদ আছে, সাথী, তারপর সমর্থক, এই টাইপের রুকন টুকন এই টাইপের ব্যাপারগুলো আছে, সদস্য।
হুম হুম
তো এই এই লোকটিকে অনেকে বলছে যে সে স্কুল জীবনে সে শিবিরের কার্যক্রমের সাথে যুক্ত ছিল। তার বাবা কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধের একজন রাজাকার বলে সেনাবাহিনীর অফিসাররাই আপনার অডিও বার্তাতেই পাওয়া যায়, সেটা আমি শুনেছি যে তার বাবা শান্তি কমিটি, অর্থাৎ সেই সময় পাকিস্তানকে পাকিস্তানের পক্ষে প্রচারণা করবার জন্য একটা রাজাকার বাহিনী রাজাকার বাহিনী ছিল, আর আরেক অনেকগুলো বাহিনীর মধ্যে একটা শান্তি কমিটি নামে একটা কমিটি ছিল, সেখানে তার বাবা ছিল সেটির একটি প্রধান অধিকর্তা।
হুম হুম,
তার বাড়ি হচ্ছে বাংলাদেশের শেরপুর জেলাতে, এবং সেখানকার লোকাল লোকেরা, লোকাল একটা মাদ্রাসার লোকেরা, আমার কাছে সেই টেক্সটই আছে, আমাকে টেক্সটটা এভাবে করেছে, দাদা তার লোকাল এলাকাতে কথা হয়েছে, অমুক মাদ্রাসার প্রিন্সিপাল আমাকে কনফার্ম করেছে সে জামাতের সাথে ছিল এবং সম্ভবত জামাত থেকে ইলেকশন করবার বা রাজনীতি করবার এক ধরনের সম্ভাবনা আছে।
বাহ,
আর ব্যক্তিগতভাবে ওয়াকারের যে জীবন প্রণালী, তার যে জীবন পুরো রীতি, যেভাবে সে জীবনযাপন করে, সেটি খুবই দেখবার মতো। তার যেমন যখন আপনার পাঁচই অগাস্টের ঘটনাটা ঘটলো, দেখুন পাঁচই অগাস্টে কিন্তু সেই দিনও জামাত একটা নিষিদ্ধ দল। আমি জানি না আপনি জানেন কিনা যে জুলাই আপনার অগাস্টের এক বা দুই তারিখে নিষিদ্ধ করা হয়েছে।
একদম একদম নিষিদ্ধ ছিল। হ্যাঁ, হুম হুম
তো সেখানে সে যখন আহ এই এইরকম একটা ঘোলাটে অবস্থা, সে তখন প্রথমেই নিমন্ত্রণ জানায় সেনা ভবনে বা তার সাথে আলাপ করার জন্য আপনার জামাতের আমিরকে।
হুম,
তো সে আবার বলার সময় আবার বলছে আমিরে জামাত। আপনি কিন্তু মাথায় রাখবেন এই ধরনের শব্দ চয়ন এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
একদম। সেনাবাহিনীতে কেন এসব শব্দ গ্রহণ, এসব শব্দ নেওয়া হবে?
আমরা কথা আমরা যখন বলছি, আমরা যখন কথা বলছি তখন আমরা বলছি জামাতের আমির, শিবিরের অমুক নেতা। সে কিন্তু এত গ্রামাটিক্যালি কারেক্ট করে বলছে যে আমিরে জামাত, এবং একবার না দুবার সে আমিরে জামাতকে দাওয়াত দিয়েছে।
মানে সে কতটা জানে, কতটা জানে এবং কতটা বোঝে যে যে
সে দাওয়াত দিয়েছে জানে না, জানে জানে না। মাথায় রাখতে হবে যে ওই দলটা করলেই এইভাবে সম্মানসূচক ভাবে বলা সম্ভব, মানে একেবারে কারেক্ট করে বলা সম্ভব।
ঠিক ঠিক,
মানে আপনি তখনই এইভাবে বলবেন, একদম শ্রদ্ধায় নুয়ে পড়ে বলবেন আমিরে জামাত, তখনই যখন আপনি আমিরে জামাতের সাথেই আপনার কানেকশনটা আছে। এরপরে সে কাকে দাওয়াত দিল, সেটা হচ্ছে যে মামুনুল হক, যাকে বাংলাদেশের সবাই জানে একটা জঙ্গির প্রধান হিসেবে।
কিন্তু কিন্তু প্রশ্নটা হচ্ছে, ঠিক ঠিক, কিন্তু প্রশ্নটা হচ্ছে এভাবে আর কতদিন?
সরি, জি,
সার্বভৌমত্ব তো বিকিয়ে দিচ্ছে পুরোপুরি, পাকিস্তানকে সব দিয়ে দিয়েছে, সেনাবাহিনীতে জঙ্গি ঢোকাচ্ছে, মানে এরপর তো তালিবানের মতো অবস্থা হবে।
একদম। এবং ঢাকার রাস্তাতে ঢাকার রাস্তাতে পাকিস্তানি সেনাবাহিনী আপনার সোয়াট টিমের ছদ্মবেশে তারা বাংলাদেশের রাস্তা পায়চারি করছে, তারা তাদের লোকবল এনে এখানে ভরেছে, তাদের জেনারেলরা বাংলাদেশে যারা একাত্তর সালে আমাদের কাছে পরাজিত হয়েছিল, সেই পরাজিত সৈনিকরা বাংলাদেশের সেনাবাহিনীকে নাকি এসে ট্রেনিং দিবে। এর থেকে লজ্জার, এর থেকে ভয়ঙ্কর আর কি হতে পারে? আচ্ছা, একটা সার্বভৌম রাষ্ট্রে পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশের লোকালি এসে আপনার কাজ করবে বা মানুষজনদেরকে মারধর করবে, এইটা বাংলাদেশের মানুষ বা সাধারণ মানুষ মেনে নিচ্ছে কিভাবে আমি জানি না, বা এটা কিভাবে বা বাংলাদেশের কোন আইনের বলেও সম্ভব আমি এটা জানি না। আমাদের গত প্রোগ্রামে এখানে এগুলো নিয়ে আলোচনা হয়েছিল, আপনি বোধ করি সেটা জানেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এদের মানে এমন একটা অবস্থা হয়েছে যে
কিন্তু এভাবে আর কতদিন, এভাবে কতদিন? কারণ যেভাবে সেখানে একের পর এক ঘটনা প্রবাহ ঘটে চলেছে, চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন বাতিল হয়ে যাচ্ছে, আল্লাহু আকবর স্লোগান কোর্টের ভেতরে, এভাবে কতদিন?
আমার ধারণা যে ভারতকে আক্রমণ করবার একটা বড় ধরনের ছক এখানে কষা হচ্ছে।
হুম
ভারতের সীমান্ত অঞ্চলগুলোতে অস্ত্র মজুত করছে বলে, কারণ আপনারা জানেন যে এরই মধ্যে প্রচুর এক্সপ্লোসিভ এসেছে জাহাজে করে।
হুম
ফলে আমার কাছে যেটা মনে হচ্ছে যে তাদের যে জঙ্গি গ্রুপগুলো আছে, আর তারা পাকিস্তানের সেনাবাহিনী, তারা তো বর্ন আসলে মোটামুটি জঙ্গি বলা চলে, তারা আইএসআই, এরা সবাই মিলে বাংলাদেশের সেনাবাহিনীর বেশ কিছু অংশ বা একটি অংশ, আমার মনে হয় যে এইখানে একটা এক ধরনের পরিকল্পনা করে ভারতের সীমান্তে বা ভারতের যে সেভেন সিস্টার্স যে অঞ্চলটা আছে, এর মধ্যে তো এটা প্রমাণিত সত্য, আপনি জানেন যে এর আগে আপনার দশ ট্রাক অস্ত্র তারা আমদানি করেছিল যখন করেছিল।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ
এবারও এই ধরনের কোনো একটা পরিকল্পনা হচ্ছে, সম্ভবত এটা এন্ড হবে ভারতে কোনো ধরনের মরণঘাতী হামলা করে মানুষকে খুন করলেই সম্ভবত তাদের এই মিশন সফল হবে বলে আমার মনে হয়। এটাই হচ্ছে তাদের প্ল্যান আর কি।
একদমই। এবং এর মধ্যে দিয়ে বাংলাদেশে কবে শান্তি ফিরবে সেটাও কিন্তু অপেক্ষায় আমরা, যে বাংলাদেশে অন্তত এবার শান্তি ফিরুক।
বাংলাদেশের মানুষের কাছে শান্তি আসুক, এটাও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বড় বিষয় হয়ে দেখা দিয়েছে। অনেক ধন্যবাদ নিঝুম বাবু আপনাকে। সরাসরি কথা বলছিলাম, বাংলাদেশি আইনজীবী নিঝুম মজুমদার আমাদের সঙ্গে ছিলেন এবং তিনি যেটা বলছেন বারবার করে যে বাংলাদেশে শান্তি ফিরুক। দাদা আপনাকে ধন্যবাদ, আপনি এতগুলো ইনফরমেশন দিলেন। আর একটা বিষয় আপনার কাছ থেকে একটু সংক্ষেপে জেনে নিতে চাইবো, এই মুহূর্তে দাঁড়িয়ে ইউনুস, মোহাম্মদ ইউনুস, তার কোনো বক্তব্য কি আপনারা শুনতে পেয়েছেন? এই কথাটা কেন জিজ্ঞেস করছি না, তিনি তো এখন তত্ত্বাবধায়ক সরকারের মাথায় রয়েছেন, কিন্তু তার কোনো বক্তব্য সামনাসামনি আসছে না এত কিছু ঘটে যাবার পরেও।
ইউনূসের ধরা, ধরা যাক যে এই ধরনের মদতদাতার প্রধান তো সে, কারণ আপনাদের এর আগের একটা প্রোগ্রামের সম্বন্ধে আপনার সাথে আমি আলোচনা করেছিলাম যে জর্জ সরোস যেই জঙ্গি ফান্ডিং গুলো করে, অর্থাৎ বিভিন্ন দেশে সরকারকে টপল করবার জন্য যে প্রক্রিয়াগুলো মার্কিন সাম্রাজ্য থেকে হয়ে থাকে, পশ্চিম করে থাকে, তার একটা বড় ফান্ডিং কিন্তু জর্জ সরোস ফাউন্ডেশন থেকেই হয়।
হ্যাঁ, হুম হুম
এইটা একদম এখন ওপেন একটা সিক্রেট। এবং বিজেপির সাথে, ক্ষমতাসীন বিজেপির সাথে এক ধরনের টানাপোড়েন চলছে। আপনারা জানেন যে তারা বিভিন্নভাবে চেষ্টা করেছে। এবং আমি বাংলাদেশকে বরাবরই বলেছি যে বাংলাদেশ একটা প্রক্সি ওয়ার জোন, কেমন?
আচ্ছা
মূল টার্গেটটা হচ্ছে এখানে ভারত। ফলে এই পুরো জিনিসটা আপনার মদত যদি এই দখলদার বাহিনীর প্রধান ইউনূসের না থাকতো বা তার পক্ষে এইটাকে অ্যাকোমোডেট, এবং এই পুরো ঘটনাতে কিন্তু এই ঘটনার পরে আমরা দেখেছি যে জর্জ সরোসের ছেলে সম্ভবত আলেকজান্ডার কি তার নাম, আমি not sure, তার সাথে দেখা করেছে, অ্যালেক্সের সাথে মনে হয় দেখা করেছে আপনার ইউনূস।
আচ্ছা।
সেটার টুইটারে ছবি আছে, ফেসবুকে আমি সেই ছবি দেখেছি। আমি জর্জ সরোসের ছেলেটার নাম আসলে আমার এই মুহূর্তে মনে নেই, কেউ একজন বলছিল আলেকজান্ডার সরোস, আমি এটা চেক করিনি আসলে, কিন্তু আমি ছবি দেখেছিলাম। ফলে এটা তো আপনি বলাটা অত্যুক্তি হবে না যে বাংলাদেশে যে জঙ্গি হামলাটা পাঁচই অগাস্ট হয়েছে সেটির সাথে শুরু থেকেই জড়িত হচ্ছে ইউনূস।